সম্মানিত গরু ছাগল পালনকারী ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা দেখাবো,
ডাক্তারের সালে বাড়ি করবো।
এটি হচ্ছে গরুর ম্যান বা আঁচিল।
একটা না দেখে না মিথ্যা না আসলো, এই চারটে ঠেকায় এইভাবে হয়ে গেছে, মানে ঘুষায় একটা সামনে একা ঘুষায় এইভাবে হচ্ছে, অথচ এলা বড় হতে হতে এইভাবে হয়ে গেছে, তার থেকে বাড়াচ্ছে তত
আপনারা দেখতে পাচ্ছেন গরুটির চোখের উপরে অংশে আঁচিলে চোখটি একেবারে বন্ধ হয়ে গেছে প্রায়। তো আঁচিলের চিকিৎসা চলতেছে, কিন্তু গরুটি চোখ বন্ধ হয়ে যাওয়ার কারণে দেখতে পাচ্ছে না, সেজন্য
একটা না আর ঘুমিয়েও খিলে ইয়া খিলে না হয় গেছে মই ওষুধ মেশিনে যাই দিলে খিলাম, অথচ বাড়াতেই আছে বাড়াতেই আছে।
অপারেশনের মাধ্যমে একটিমাত্র আঁচিল
ওরাই মানে চোখে দেখো
এইখানে চোখটা ঢেকে গেছে,
ফেলায় দেওয়া হবে।
ঢেকা যায় থাকে, মিথ্যা না কানি দিয়ে তাকায়।
তো আপনারা দেখতে থাকুন, গোটা শরীরে আরও আঁচিল আছে, চিকিৎসা চলতেছে।
ঘুরে
ইনশাল্লাহ আঁচিলগুলো অনেকগুলো মারা গেছে ইতিমধ্যে, কিন্তু এই আঁচিলটি অনেক বড় এবং চোখ একবারে বন্ধই হয়ে গেছে প্রায়। দেখুন, চোখ দিয়ে একটু দেখতে পাচ্ছে না, সেজন্যই অপারেশনটা করব।
এইভাবে এগুলো যান সবগুলো নোটে, ঠিক আছে।
হেঁটে হেঁটে হেঁটে, হ্যাঁ তুমি হেঁটে থাকো, আয় আয় আয়, হ্যাঁ শুনতো শুনতো শুনতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, প্রথমেই আমি লোকাল অ্যানেস্থেসিয়া বা চেতনানাশক দিয়ে নিব।
ইঞ্জেকশন করে অবসর অবসর করলে আগে থেকে আপনি
চেতনানাশক দিয়ে নিচ্ছি যাতে কাটার সময় গরুটা ব্যথা অনুভব না করে, সেজন্য
ওয়ান মানে ইঞ্জেকশন করে মাজার করলে হুঁশ থাকে না, অবসর করে
দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ধর
আর কে তো পারে মানে হ্যাঁ উঠবার তো
একেবারে চোখের ওপরে হয়, খুবই রিস্কি একটা জায়গা,
মজা দেখা যাচ্ছে।
হুম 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 হুম, একটা ফাইন করে দেখাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়া লিখতেন আর লিখতেন, হ্যাঁ ব্যবহার করতেন, হ্যাঁ হ্যাঁ
যেখানে একটু উনিশ বিশ হলে যদি চোখে কোনোভাবে আঘাত করে তাহলে
ওষুধ লাউছে।
হুম হুম
চোখ অন্ধ হয়ে যেতে পারে। সেজন্য খুব সতর্কতার সাথে কাজটি করতে হবে, অপারেশনটি সম্পন্ন করতে হবে।
হুম হুম হেঁটে ধরছে আক্রমণ ফাইন করে ইঞ্জেকশন করছে একটু এদিক পূর্বে, হ্যাঁ গেলে I doctor ভালো হয়ে উঠতেছে, ডাক্তার, হ্যাঁ আর সুট এই দুটা হলো মেন।
এখন অ্যান্টিসেপটিক দিয়ে নিব। অ্যান্টিসেপটিক দিয়ে
কি দেওছে রে?
হুম হুম হুম
কতগুলো দিয়েছেন এক জায়গা? না, সবগুলো না।
অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে কাটার পর কোনো ইনফেকশান না হয়।
হ্যাঁ।
অ্যান্টিসেপটিক দেওয়ার পরে আমি অপারেশনের কাজ শুরু করে দিব।
একদম খাওয়া যাও না মনে কর।
তো বন্ধুরা, আমি অপারেশনটা শুরু করেছি ইতিমধ্যে।
মুখটা একটু নিচে ধরো, হ্যাঁ, হাতটা হাতটা একটু নিচে আর নিচে, হ্যাঁ, এই যাতে কি বাবা,
অপারেশন করার সময় আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু দেখার একটু সমস্যা আমি বুঝতে পারতেছি হচ্ছে।
এই তো প্যাকেট এটি এটি
প্রথমেই অপারেশন করার সময় আমি আটারি ফরসেপ দিয়ে আটকিয়ে নিয়েছি
খলিল ভাই না হাত উপর দিয়ে ধরলি কস করলি
যাতে করে ব্লিডিং না হয়।
খালি হ্যাঁ, হাঁটু হাঁটু।
তাছাড়া অনেক ব্লিডিং হবে এবং চোখের মধ্যে যাবে, সেজন্য আমি আটারি ফরসেপ দিয়ে প্রথমে আটকিয়ে নিয়েছি।
হ্যাঁ,
এখন অপারেশন করতেছি।
অবস্থা সিংহের ইয়া করছে তাও যাচ্ছে না।
ইনশাল্লাহ আমার কাটা হয়ে গেছে, তো কাটা হয়ে গেছে। এখন আরও একটু ভালো করে দেখে শুনে নিব যার
বাড়াবে না।
যে চিমটি দিয়ে ইয়া করছে জি
বাড়াবে
আছে নাকি এই
অক্ত
বাড়াবে কেন?
জায়গাটাতে
এটা দিয়েছে কি সব
ওরা দেয় যে অক্ত দিকে গন্ধ
আটারি দিয়ে আটকানো আছে, সেজন্য
এতক্ষণ এক কিতাব ভাবে
তাতে গেল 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 করে বেরোয়।
ব্লিডিং একেবারেই নাই বললেই চলে।
হুম।
আবার অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করে নিয়ে
হয়েছে। ওগুলো এখন এনে পড়বে না,
পরিষ্কার করা হয়ে গেছে।
পরে এখন যাবে না এখন আবার তো
এখন আমি সেলাই দিয়ে দেব যাতে করে রক্ত বাইর না হয়। তাছাড়া রক্ত বাইর হতে পারে, কোনো রিস্ক নেওয়া যাবে না।
সময়।
তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি।
সেলাই না করে দিলে রক্ত বেরোবে।
অবশ্যই আপনারা একজন ভালো
এদিকে আয় এখন, আর না এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসক দিয়ে আপনাদের পশুর চিকিৎসা করাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
এরকম দিয়ে করছে নাকি তো
হুম।
ভালো হ্যাঁ, মানে আরে মনে হয় ঘিঁচা ঘিঁচা নাকি
এই
কাটে গেছে।
তাছাড়া একবার ইয়ে হয়ে আসলো।
গোল।
হুম। হুম। হয় ওটি বাড়াছে।
আগে বোঝা হারলে বেচার আগে বোঝা হারেনি যে আসলে কড়া কড়া মানে কড়া।
চুলের উপর দেখাচ্ছি তো, যদি চামড়া দেখাতাম তাহলে একবারে মজা যেত সেলাই দেওয়ার পরে। কিন্তু কাটলাম না, একেবারে এমন ভাবে এই জায়গাটা আছে জিনিসটা, এই যে চোখের ইয়ে একটু না ইয়ে হতে পারে, ভয় নেই, কিন্তু এটা আঁচুলের উপর কাটা।
হুম হুম। দিস, থাম থাম, একবার তুলে ধরে থাক। এই হ্যাঁ, ধরে থাক, ওটা আগে খেলে দিক। আইলা। হ্যাঁ।